প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। বন্ধুরা, আমি দু হাজার চব্বিশ সালে এই জুলাই মাসে আপনার গ্রহদের অবস্থান উপর কর্কট রাশি নিয়ে তাদের কীরকম যেতে পারে তাই নিয়ে আজকে আমার এই আলোচনা। বন্ধুরা, কর্কট রাশি অর্থ, ব্যবসা, শিক্ষা, অর্থনৈতিক এবং বর্তমান পরিস্থিতি কীরকম তার ধাবিত হবে তাই নিয়েই আজকে আমার এই আলোচনা। বন্ধুরা, এখন কথা হলো যে জুলাই মাসে তার আর্থিক অবস্থাটা কীরকম যেতে পারে, কতদিন তার আপনার খারাপ যেতে পারে বা ভালো যেতে পারে এবং কতটুক ভালো সে করবে, কতটুক ব্যাংক ব্যালেন্স সে আপনার করতে পারে এবং সন্তানের অবস্থানটা তার কীরকম অবস্থানে আছে এবং বৃহস্পতি তার কীরকম অবস্থানের মধ্য দিয়ে তার অবস্থান করবে এবং শনি ও মঙ্গল মঙ্গল যখন আপনার মঙ্গল যখন প্রবেশ করবে তখন গ্রহদের অবস্থানটা কি হতে পারে তাই নিয়েই আপনার আমার আজকের এই বিশ্লেষণ এবং চ্যালেঞ্জের কতটুকু চ্যালেঞ্জ আপনি সফলতা করতে পারবেন এ নিয়েই আজকে আমার এই গুরুত্বপূর্ণ আলোচনা। বন্ধুরা, কর্কট রাশির জাতক ও জাতিকাগণ আমরা এমনিই জানি কর্কট রাশির জাতক ও জাতিকাগণ একটা একটু প্রেমিক এবং বিশ্বাসযোগ্য জাতক হিসাবে আমরা কিন্তু কর্কট রাশিকে যেমন রাখি, কিন্তু বারোই জুলাই আপনার দেখা যাবে শনি কিন্তু শনির দৃষ্টি কিন্তু মঙ্গলের উপরে আপনার মঙ্গলের উপরে কিন্তু উপর পড়বে। তাহলে বারোই জুলাই যখন মঙ্গল শনির উপরে থাকবে তখন কিন্তু আপনার কোনো কোনো জাতক একটু খারাপ ফলো করতে পারে, ভালো ফলো করতে পারে। কারণ এমনিতেই আমরা যদি শনি এবং মঙ্গলের মানে অবস্থানটা দেখি এবং কর্কট লগ্ন অবস্থানটাও যদি দেখি তাহলে দেখা যায় যে শনি এবং মঙ্গল যখন তার কিন্তু সম্মান বৃদ্ধি হয়, তার সম্মান বৃদ্ধি হবে, তার ধান্য ধনধান্য বৃদ্ধি হবে, এটা কিন্তু আছে। গবাদি পশু, তারপর আপনার এগ্রিকালচার সাইডে তারা কিন্তু ভালো করবে। কিন্তু আপনার দেখা যায় মাঘ ও ফাল্গুন মাসে তার মাসে তার কিন্তু পুত্র সন্তানের আসার সম্ভাবনা, মনের আশা পূর্ণ বা হারানো প্রেম তার পুনরা পুনরুদ্ধার করা এগুলোও কিন্তু তার হবে। আবার কিন্তু মানসিক কষ্ট, ব্যথা এগুলোও কিন্তু আপনার সে পাবে এবং প্রভু দ্বারা বা বসের দ্বারা একটু মানসিক কষ্ট, উত্তাপ এগুলোও কিন্তু সম্মুখে আপনার পড়তে হবে। কারণ আমরা কর্কট রাশির ভালো মন্দ নিয়েই বিচারটা করব। এবং আপনার যদি দু হাজার চব্বিশ সালের এই জুলাই মাসের আপনার প্রথম সপ্তাহটা আপনার কিন্তু কর্কট রাশি একটু আপনি দু হাজার চব্বিশ সালের যে গতিটা ছিল সেই গতিটা একটা সপ্তাহ হলেও সে যে একটু মানে আপনার ভালো মন্দর মধ্য দিয়ে যাবে না সে কথা আমি বলছি না, কিন্তু তার কিন্তু অবস্থানটার পরিবর্তনও ঘটবে এবং কখন ঘটবে এবং আমাদের লক্ষ্য রাখতে হবে শনি তার নিচু স্তরে আছে কিনা এবং মঙ্গল তার নিচু স্তরে আছে কিনা, এটাও আমাদের কুষ্টি বিচারে দেখতে হবে। তো দু হাজার চব্বিশ সালে গ্রহদের যে গোচরের উপরে এর কিন্তু একটা আপনার গতি বা ধারা পরিবর্তন সাধিত হয়, কারণ বর্তমানে মেষ রাশিতে অবস্থান করছে কিন্তু আপনার মঙ্গল। তাহলে আমাদের বুঝতে হবে এর ফলে গঠিত হয়েছে শনি মঙ্গল যোগ এবং এই যে মেষ রাশিতে আপনার মঙ্গল অবস্থান করছে এবং এই যে এর ফলে গঠিত হয়েছে কিন্তু আপনার মঙ্গল এবং শনি যোগ, এবং এই এই দুইটি গ্রহর কারণে তার গ্রহদের যে ক্ষতিকর আর যে একটা যোগ, ক্ষতিকর প্রভাব, সেটাও জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। আবার তার জন্য ভালো সম্মান, রাজযোগ এগুলোও আমাদের ভোগ করব, আপনার তার মানে রাজস্বিক ভোগ এগুলোও আমরা যাতে ভোগ করতে পারি সেজন্য আমাদের তৈরি থাকতে হবে। অতএব আমাদের এই যে জিনিসগুলো আছে এই জিনিসগুলো আমাদের রাখতে হবে। যেমন আমরা যদি জ্যোতিষশাস্ত্র নিয়ে বা জ্যোতিষ্ক নিয়েও আলাপ আলোচনা করি তাহলে আমরা দেখব যে পহেলা জুনই কিন্তু আপনার দু হাজার চব্বিশ সালে আপনার মেষ রাশিতে কিন্তু আপনার প্রবেশ করেছে মঙ্গল, এবং এই যে প্রবেশ করেছে এবং এটা বারোই জুলাই জুলাই দু হাজার চব্বিশ সালে মেষ রাশিতে থাকবে সেনাপতি আপনার সেনাপতি গ্রহ মঙ্গল। তাহলে আপনার এটা কিন্তু বারোই জুলাই পর্যন্ত সে, কারণ এক পহেলা জুন সে কিন্তু দু হাজার চব্বিশ সালে মেষ রাশিতে অবস্থান করে করেছে এবং সে কিন্তু বারোই জুলাই সে কিন্তু অবস্থান করবে। এবং এই যে মেষ রাশিতে মঙ্গলের যে অবস্থান বা ফলাফলের কারণে বারোই জুলাই পর্যন্ত সে কিন্তু আপনার মানে বারোই জুলাই পর্যন্ত ভালো মন্দ নিয়েই তাকে কিন্তু তৈরি থাকতে হবে। এবং আপনার এই সময় দেখা যাবে যে কারণ এই সময় শনির কিন্তু একটা প্রভাবও কিন্তু আপনার কুম্ভ রাশিতে অবস্থান করবে এবং কুম্ভ রাশিতে অবস্থানরত ক্ষতি যে ক্ষতিকর দৃষ্টিটা তৃতীয় ঘরে সে দৃষ্টি প্রদান করেছে, তখন কিন্তু দেহ শরীর পাতি মন এই জায়গাটাও কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে, কারণ শনি কিন্তু আপনার তৃতীয় ঘরে আপনার কিন্তু অবস্থান করবে মঙ্গল। তাহলে আমাদের বুঝতে হবে যে এই যে মঙ্গলের যে অবস্থানটা তৃতীয় ঘরে যখন সে অবস্থান করবে, তখন এই তৃতীয় ঘরে আপনার প্রিয়জনের সঙ্গে সম্পর্ক, সহানুভাব এবং আলাপ আলোচনা এগুলো কিন্তু সেখানেও কিন্তু মঙ্গল একটু আপনাকে বাধা প্রাপ্ত করতে পারে তৃতীয় ঘরে, সেটাও কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। এছাড়াও মঙ্গলের উপরে একটা অশুভ নজরও কিন্তু প্রভাব এই বারোই জুলাই। তাহলে আমরা বারোই জুলাই পর্যন্ত কিন্তু আমরা বিভিন্ন কাজের চ্যালেঞ্জের মুখোমুখি, আমরা যে ভালো মন্দ বা পরিপূর্ণতা যদি একটু কমও হয় সে জায়গার সম্মুখে আমাদের পড়তে হবে। এবং এই যে কর্কট রাশির জাতকের আপনার যে একটা অবস্থান, সেই অবস্থানটা সম্পর্কেই আমাদের এই ধারণা। কারণ আপনার জুলাই মাসেই দুইবার কিন্তু আপনার শুক্র পাল্টাবে এবং এই জুলাই মাসেই দুইবার মানে মানে দুবার কিন্তু আপনি পাল্টাবে শুক্র। এবং এই শুক্র রাশির ভাগ ভাগ্য আপনার যখন পাল্টাবে তখন কর্কট রাশির ভাগ্য কিন্তু একটা চমৎকার তার কিন্তু পরিবর্তন হবে এবং এই পরিবর্তনের কারণে তার অর্থনৈতিক একটা ভালো সুনাম অর্জন আপনি কিন্তু পাবেন। শিক্ষাক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে, বিলাসিতা, ভোগ বিলাসিতার মধ্যেও কিন্তু আপনি কাটাবেন। শুধু তাই নয়, তার দেখা যাবে যে এই যে সাতই জুলাই থেকে একত্রিশে জুলাই যে এই পরিবর্তন শুক্র হবে, তার মানে সাতই জুলাই থেকেই কিন্তু তার যে ভাগ্যের একটা পরিবর্তন এবং অর্থনৈতিক, শিক্ষা, ব্যবসা, গবেষণা, আপনার আইনবিদ্যা, চিকিৎসা, চিকিৎসক, এগুলো কিন্তু আপনার একটা সুফল আপনি পাবেন। তাছাড়া বৃহস্পতির তো একটা সুদৃষ্টি আপনার উপর আপনি বলাই তো আছেই, সেটা আমি বলছি। এখন জুলাই মাসে এই যে শুক্রর দুইবার রাশির পরিবর্তনের কারণে কর্কট রাশি সহ আরও কয়েকটা রাশির একটা দারুণ সুফল সে কিন্তু ফল ভোগ করবে। তাতে কিন্তু আপনি মেষ রাশি, বৃষ রাশি, সিংহ রাশি, আপনি তুলা রাশিও কিন্তু আছে। তবে কর্কট রাশির জাতকদের কিন্তু একটা আমূল পরিবর্তন সাধিত হবে এবং এই শুক্রের কারণে, কারণ শুক্র কিন্তু তখন কর্কট ও সিংহের মধ্যে একটা আমূল পরিবর্তন সাধিত কিন্তু সে করবে। এবং এই যে পরিবর্তনটা, এই পরিবর্তনটা কিন্তু সে তার দেখা যাবে গোচরের কারণে তার লাভবান এবং অনেক লাভবান ভালো ভালো ফল এই জুলাই মাসে সে কিন্তু ফল ভোগ করবে, বিশেষ করে সাতই জুলাইয়ের পর। এবং লাভজনক অবস্থা এবং সুখ সমৃদ্ধি এটা কিন্তু সে লাভ করবে। এবং এমন এমনকি গাড়ি, বাড়ি, সম্পত্তি ক্রয় তার কিন্তু মানে অর্থাৎ তার দেখা যাবে যে যেখানেই যে হাত দেবে একটা স্বর্ণময় সময়ের দিক সে ধাবিত হবে। এবং আপনি যে কাজে হাত দিয়েছেন সে কাজ সফল। আপনার যে প্রেমটা নিয়ে আপনি অনেক চিন্তা ভাবনা করছেন, আপনি ফোন দিয়েছেন, একটা পজিটিভ আপনার সাড়া পেয়েছেন। এর আগে অনেক ফোন দিয়েছেন, হারানো প্রেমিক আপনার কাছে আপনার সঙ্গে দেখা দিল বা আপনাকে ফোনে আপনার কথাবার্তা আপনার সঙ্গে বলল, কিংবা আপনার মানে ওয়াইফ চলে গিয়েছিল সে আপনাকে ফোন দিল, কিংবা আপনার হাজব্যান্ড চলে গিয়েছিল সে আপনাকে ফোন দিল। এই যে জিনিসগুলো, একটা সম্পত্তি নিয়ে আপনার দীর্ঘদিন আপনার যে সমস্যা ছিল, এটা কিন্তু সাতই জুলাইয়ের পর থেকে সৃষ্টি হবে। এবং আপনার সন্তান মানে পড়াশোনায় একটু মন্দা মন্দা যাচ্ছে, সাতই জুলাইয়ের পর কিন্তু তার একটা মানে আপনার খুব শুভ ট্রানজিট কিন্তু পড়ে গেল, পজিটিভ ট্রানজিটটা পড়ে গেল। এই যে আপনার পজিটিভ ট্রানজিটটা পড়ে যাওয়ার কারণে আপনার লাইফে একটা পজিটিভ চিন্তা ভাবনা, বিয়ে শাদির জায়গাটা পজিটিভ, এবং আপনার আলাপ আলোচনা, ব্যবসায়িক আলাপ আলোচনা এগুলো, এবং ব্যাংকের খাতে টাকা পয়সা জমানো, আর্থিক পরিস্থিতি আপনার মজবুত, সম্মান বৃদ্ধি এবং প্রতিষ্ঠান বৃদ্ধি সহ আপনার অনেক সুযোগ সুবিধা, আপনি কিন্তু আপনার সুখ সুবিধা, সুযোগ সুবিধা আপনার ভালো এবং আপনার মানে ব্যাংকিং খাতে আপনার অর্থ জমে যাওয়া, এগুলো কিন্তু আপনার একটা পরিবর্তন, অর্থাৎ এটাকে বলে আর্থিক একটা দারুণ চমৎকার পরিবর্তন আপনার লাইফে আপনার মানে বেড়ে যাবে, যার কারণে আপনার মান সম্মান এবং সামাজিকভাবে প্রতিষ্ঠিত এই যে জিনিসগুলো, সেই জিনিসগুলো আপনার কিন্তু বেড়ে যাবে। এবং শুক্র আপনাকে ব্যক্তিত্বের উন্নতিও কিন্তু আপনার ঘটাবে এবং আকর্ষণ ঘটা ঘটাবে এবং বন্ধু, নতুন নতুন বন্ধু আপনার পেতে এবং সাহায্য সহযোগিতা করতে, প্রেম এবং আপনার পুরানো প্রেম দ্বারা সফলতার দিকেও আপনাকে কিন্তু ধাবিত করবে। পাশাপাশি আপনার অর্থ সঞ্চয় করতেও, আপনার অর্থনৈতিক একটা ধার দেনাও আপনি পরিশোধ করার একটা স্কোপ আপনি পেয়ে যাবেন বা সুযোগ সুবিধা আপনি পেয়ে যাবেন। তাছাড়াও আকস্মিক একটা অর্থ সম্পদ বা আপনি একটা ভালো লোকের সঙ্গ লাভ এবং যার কারণে এবং চাকরি আপনার প্রমোশন হওয়া, কর্মক্ষেত্রে আপনার পরিবর্তন হওয়া বা আরও একটা ভালো চাকরি আপনার হস্তগত হওয়া, এগুলো কিন্তু আপনার লাইফে আছে। শুধু তাই নয়, এইটা কর্কট রাশি সাতই জুনের পরই কিন্তু তার সৃষ্টি হবে এবং যোগাযোগের ব্যবস্থার উন্নতির একটা দারুণ পরিবর্তন হবে। এছাড়াও আপনার বুধ ও শুক্রের যে উভয় আপনার ভাগ্যে বা উদয় যখন হবে তখন কিন্তু ভাগ্যের একটা চমৎকার পরিবর্তন করবে কর্কট রাশি সহ আরও কয়েকটা রাশি। এবং এর সঙ্গে যখন আপনার ভদ্র আপনার রাজযোগ যখন সৃষ্টি হওয়া করবে আপনার বুধ, তখন কিন্তু চাকরি জীবনে নতুন নতুন চাকরি বাকরি পাওয়া, পদোন্নতি পাওয়া এবং টাকার খেলা, কর্মের খেলা, ব্যবসার খেলা, চারিদিক থেকে আপনার সুযোগ সুবিধা, রাজযোগ আপনার মানে যেটাকে বলবে ছাইতে হাত দিলে সোনায় পরিণত, এইরকম একটা অবস্থা আপনার। আপনি ঘুমাবার সময় পাবেন না, টাকা গোনার সময় পাবেন না, পরিবারকে সময় দিতে পারবেন না, এবং যার কারণে কিন্তু পরিবারের সঙ্গে একটু মানে মানসিক দূরত্বটাও কিন্তু বেড়ে যেতে পারে। এই যে আপনার এটা প্রথম সপ্তাহ দিয়েই শুরু হবে, সাতই সপ্তাহের পর থেকে এর কিন্তু আপনার কার্যক্রমটা কিন্তু আপনার শুরু হবে। এছাড়াও আপনি বারো বছর পর কাছাকাছি হচ্ছে কিন্তু বুধ এবং বৃহস্পতি, তখন কিন্তু কর্কট রাশি সহ আরও বারো কয়েকটা রাশি এবং বারোটা রাশিরই কিন্তু একটা আমূল পরিবর্তন কম বেশি কিন্তু হবে। বলতে গেলে কর্কট রাশি সহ আরও কয়েকটা রাশির জীবনে তাদের ভাগ্যটা সোনায় মোড়া হবে, যেন তার তাদের ললাটে ললাটে ভাগ্য দেবীর ছায়া পড়ে যাবে, কুবেরের প্রবেশ করবে, লক্ষ্মীনারায়ণের প্রবেশ করবে, যার কারণে তা মনে হবে যেন আপনি জানলা দিয়ে টাকা উড়ে উড়ে তার ঘরে ঢুকছে। আপনি ডানে টাকা, বামে অর্থ, সামনে আপনি বিষয় সম্পত্তি, পিছনে আপনার পৈতৃক মানে বা জিনিসগুলো এবং সহযোগিতার জিনিসগুলো। তাহলে আপনি দেখা যাবে যে আপনি চক্রের মতো, সুদর্শন চক্রের মতো মাথার উপরে আপনার বিষয় সম্পত্তি, ল্যান্ড, প্রপার্টি, যশ, খ্যাতি, প্রতিপত্তি এগুলো কিন্তু ঘোরাফেরা করবে। কারণ আপনার ভাগ্যটা সোনায় মোড়া হয়ে যাবে, যেন সোনার খনির মধ্যে আপনি পদার্পণ করেছেন, অঢেল বিষয় সম্পত্তির মধ্যে আপনি পড়েছেন, কারণ স্বর্ণময় সময় বলে আপনাকে ধরা হবে। আপনি টাকার কুয়া কুয়া মানে আপনার ডোবার মধ্যে আপনি পড়ে গেছেন। এখন আপনি কত টাকা আপনার ভাগ্যে আপনার কত টাকা আপনি নিতে পারবেন সেটা স্থানকাল পাত্র লগ্নমানের উপর বয়সের তারতম্য অনুসারে সেটা কিন্তু সংগঠিত হবে। অতএব আপনার এই যে আপনার অর্থ, অর্থের গুহা, স্বর্ণের খনি এবং আপনার যেখানে হাত দেবেন সেখানেই সোনায় পরিণত হওয়া, এগুলো কিন্তু এই স্বর্ণময় সময় তার কিন্তু ধাবিত হয়। কারণ আপনার বর্তমানে কিন্তু আপনি দেখা যায় যে মিথুন রাশিতে অবস্থান করছে কিন্তু শুক্র। এই যে মিথুন রাশিতে আপনার অবস্থান করে তার নিজের নক্ষত্রে পরিবর্তন করে সে প্রেম, সৌন্দর্য, সম্পদ আপনার কিন্তু বাড়িয়ে তুলবে কিন্তু শুক্র। কারণ আঠারোই জুনের পর দু হাজার চব্বিশ সালে শুক্র কিন্তু আদ্রা নক্ষত্রে আপনার কিন্তু আদ্রা নক্ষত্রে প্রবেশ করেছে। তাহলে কিন্তু আপনার দেখা যায় দু হাজার চব্বিশ সালে মঙ্গল আপনার শুক্র আদ্রা নক্ষত্রে কিন্তু অলরেডি আপনার অবস্থান কিন্তু করছে। অতএব এই যে অবস্থানের মধ্যে আপনি আছেন, এটা কিন্তু আপনার উনত্রিশে জুন পর্যন্তই আপনার এই আদ্রা নক্ষত্রটা কিন্তু অবস্থান করবে। তখন কিন্তু দেখা যাবে যে আপনার গোষ্ঠী বিচারে এবং আপনার জ্যোতিষ গণনা দিয়া যদি আপনি বিচার করেন, তাহলে দেখা যাবে যে শুক্র কিন্তু আপনার আদ্রা নক্ষত্রে আপনার প্রবেশ করে ফেলেছে এবং আপনার প্রবেশ করে আপনার কেরিয়ারকে একটা চমৎকার জায়গায় অবস্থান করবে। শিক্ষা দীক্ষা, ব্যবসা বাণিজ্য, ভালো মানের সরকারি চাকরি, আপনার ভালো আপনার যোগ্যতা অনুসারে চাকরি বাকরি পাওয়া এবং আপনার শরীর কঠিন একটা ব্যাধি থেকে উপশমন হওয়া এবং আপনার মানসিকতার একটা দারুণ পরিবর্তন হওয়া এবং প্রচুর সম্পদ লাভ, পৈতৃক থেকে লাভ, আপনার জীবন সঙ্গিনী থেকে আপনার লাভ, এই যে সন্তান একটা সু ভালো চাকরি পেয়েছে এবং আপনার খোঁজখবর নেওয়া, সুসন্তান হিসাবে আপনার সংসারে পরিচিতি লাভ পাওয়া, এটা কিন্তু বিশাল ব্যাপার। এবং বংশের আপনার আপদে বিপদে বংশের লোকজনের পাশে দাঁড়ানো, এটাও কিন্তু একটা বিশাল ব্যাপার। অতএব এই যে আর্থিক দিকে একটা চমকপ্রদ সংকট আপনার মোচন হয়ে যাওয়া, এগুলো কিন্তু আপনার শুক্রের গোচরের কারণেই কিন্তু সংগঠিত হয়। শুধু তাই নয়, কর্কট রাশির জাতকদের জীবনে একটা আরও পরিবর্তনের যে ধারাটা, সেটাও কিন্তু আপনার কর্কট রাশি এবং বিভিন্ন সমস্যাপূর্ণ কর্কট রাশির জাতকদের শনি এবং মঙ্গলের অশুভ এই সময় মানে দু হাজার চব্বিশ সালের প্রথম সপ্তাহে আপনার দেখা যাবে তা কিন্তু আপনার উপরে কিন্তু একটা ছায়া কিন্তু যে পড়বে না সে কথা নয়। এবং শনি এবং মঙ্গলের আমি আগেই বলেছি, শনি ও মঙ্গল যেমন অশুভ আছে তেমনি কিন্তু সম্মান বৃদ্ধি, সামাজিক বৃদ্ধি এগুলোও কিন্তু করে এবং সম্মান বৃদ্ধি, রাজ সম্মান বৃদ্ধি এগুলো করে, আবার সম্মান হানিও ঘটায় এবং আপনাকে ভয়ভীতি মধ্যে ফেলানো এগুলোও আপনাকে কিন্তু করে। যেমন আপনার একটা কাম মানে পরীক্ষা পাতি দিচ্ছে, একটা ভয় ভয় কাজ, একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা দিচ্ছেন, ভয় ভয় কাজ, এগুলো কিন্তু আপনার শনি মঙ্গল দ্বারা সংগঠিত হয়। আপনার পুত্র সন্তান হবে কি হবে না এ নিয়ে একটা ভয়ভীতি একটা কাজ। আপনার ওয়াইফ মানে যেহেতু শুক্র আপনার সন্তানের কারণও বলা হয়, বৃহস্পতিকেও কিন্তু সন্তানের কারণ বলা হয়। এই যে মুখোমুখি অবস্থানে পড়া এবং ক্যারিয়ারের একটা চিন্তা ভাবনার মধ্যে ফেলানো, এটাও কিন্তু শনি এবং আপনার মঙ্গল কিন্তু সংগঠিত করে, আবার সম্মানও বৃদ্ধি করে। আবার আপনার দেখা যাবে শনি মানে আপনার যদি জাতকের যদি আপনার কর্কট লগ্ন হয় এবং আপনার যদি শনিবারে জন্ম হয়, তাহলে কিন্তু আপনার রাষ্ট্রীয় সম্মান আপনার কিন্তু এটাও কিন্তু আপনি পাওয়ার সম্ভাবনা আছে। এবং এটা আপনার কিন্তু মাঘ এবং ফাল্গুন মাসে আপনি মানে আপনার একটা দারুণ সুসফলতা, অর্থাৎ পুত্র সন্তান দীর্ঘদিন পর আপনার সন্তান আগমন বা পুত্র সন্তানের আগ আপনার আগমন বা আপনার নতুন অতিথি আগমন, এটা কিন্তু আপনার জীবনের একটা চরম সফলতার দিকে ধাবিত করবে। আপনার সন্তান উচ্চশিক্ষায় বাইরে গিয়ে ভালো ফলাফল করে ভালো মানের একটা চাকরি বাকরি পেয়ে আপনার সম্মান এবং দুশ্চিন্তা সে কিন্তু পরিসমাপ্তি, এটাও কিন্তু শনি মঙ্গল দ্বারাই আপনার সংগঠিত হয়, এটাও আমাদের মনে রাখতে হবে। এবং আমি একথা বলছি না যে আপনার নেগেটিভ হাওয়াটা যে আপনার উপরে আসবে না সে কথা নয়, কিন্তু পজিটিভ হওয়াটা আপনার উপরে কিন্তু একটা ভালো ধারা, ভালো অবস্থানের মধ্য দিয়ে সংগঠিত হবে। এবং কর্কট রাশি জাতকদের মানে মতনৈক্য এবং আপনার কিন্তু স্বাস্থ্য নিয়ে একটু ভোগান্তি, এটার মধ্যেও কিন্তু আপনি যে পড়বেন না সে কথা নয়। তবে আপনার বিভিন্নভাবে আপনার এই জুলাই মাসেই আপনি অনেক অর্থনৈতিক সংকট সেটাও কিন্তু আপনি দূর করতে পারবেন, পারিবারিক সংকট এটাও আপনি দূর করতে পারবেন, সেটা ব্যাংক ব্যালেন্স সেটাও আপনি করতে পারবেন, সন্তান দিয়ে চিন্তা দূর সেটাও আপনি করতে পারবেন, ঋণ পরিশোধ করা সেটাও আপনি করতে পারবেন, হারানো প্রেমিক দ্বারা সফলতা সেটাও আপনি করতে পারবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।